আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আব্দুর রহমান চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু কোটা আন্দোলনে সারা বিশ্ব কিন্তু হইচই চলে বেড়াইতেছে। তো এর ভিতরেই কিন্তু আমি আশুলিয়া তুরাগ নদীর পাড়ে আসছি আপনাদেরকে ছোটোখাটো একটা ভিডিও করে দেখাবো বলে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে তাহলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে কি কি রয়েছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারছেন আশুলিয়া তুরাগ নদীর পাড়ে কিন্তু হাজারো মানুষের ঢল পড়ে গেছে। এখানে দেখতেই পারছেন যে আমি ঢুকতে না ঢুকতেই কিন্তু এখানে দেখতে পারছি হাজার হাজার মানুষ কিন্তু ভিড় করতেছে এখানে। তো কেন ভিড় করতেছে বা কি আসে বিষয়, সেই বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো তার আগে বলে নিই, যারা কিনা আমার নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। এতে করে কিন্তু আরও সকল প্রকার ভিডিও কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু দেখতেই পারছেন এখানে কিন্তু কিছু লোকজন গান বাজনা করতেছে, দুতারা হাতে আছে, তারপরে কি কয় এটাকে ঝুনঝুনি হাতে আছে। ওরা কিন্তু খুবই এনজয় করতেছে অ্যান্ড খুবই কিন্তু মজা করতেছে। তো আমিও কিন্তু আজকে মজা করব। সো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারছেন ইতিমধ্যে কিন্তু আমি একটা ট্রলারে উঠে গেছি। তো এখন কিন্তু ট্রলার দিয়ে আমি মাছ নদীতে যাব। তো ট্রলার দিয়ে মাছ নদীতে গিয়ে আপনাদেরকে দেখাবো যে মাছ নদীতে যে ভিউটা আছে এটা কীরকম দেখা যায় বা কী আসে বিষয়। সো গাইজ, ভিডিওটি আজকে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, তো অনেক সময় কিন্তু দেখা গেছে 20 টাকার ভাড়া 30 টাকাও হয়ে যায়। ওই ক্ষেত্রে কিন্তু আপনারা ভাড়াটা অবশ্যই বলে নেবেন যদি আপনারা বেশি মানুষ থাকেন, আর নয়তো কিন্তু আপনাদের কাছ থেকে মানে কিছু সময় আছে 30 টাকা নিতে পারে। অনেক সময় দেখা গেছে মানুষের ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, তখন কিন্তু ওনারা 30 টাকা করে নিয়ে থাকে। এছাড়া কিন্তু 20 টাকা করে সব সময় মানে ডেকে ডেকে ওনারা উঠাইতেছে।
সো দেখতে পাচ্ছেন আপনারা যে ভিতরে কিন্তু অনেক মানুষ রয়েছে। আর এছাড়াও কিন্তু গাইস এখন কিন্তু বর্তমানে যে ভিউ, মানে এই ভিউটা দেখলে কিন্তু আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। তো আপনারা যারা কিনা আসতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন।
তো আপনারা যদি 5টার পরে আসেন তাহলে কিন্তু খুব সুন্দর মানে ভিউ দেখতে পাবেন। আর 5টার পরে বিশেষ করে অনেক মানুষজন কিন্তু এখানে থাকে। তো আমি কিন্তু এখন যে টাইমটা আছি এখন কিন্তু মোটামুটি 5টা বেজে গেছে, তার জন্য কিন্তু মানুষ একটু কম বলা যায়। 5টা 5:30টার দিক দিয়ে কিন্তু অসংখ্য পরিমাণের মানুষ থাকে এখানে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে মাঝ নদীতে রয়েছি। তো মাঝ নদীর ভিউটা কীরকম বা কী আসে বিষয়ে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে কিন্তু মাঝ নদীর যে ভিউটা আছে এটা কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, তার আগে বলে নিই, যারা কিনা নতুন ভিডিও দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন, এতে করে কিন্তু আরও সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন।
সব প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু আমাদের লঞ্চটা ঘুরে ফেলানো হয়েছে। তো আমরা কিন্তু এখান আবার ঘাটে চলে যাচ্ছি। তো আমার কাছে মানে এখন খুবই হ্যাপি লাগছে আর খুবই ভালো লাগছে আমার। ওরে ওরে
সো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মেঘলা আকাশ, এতটাই সুন্দর লাগতেছে, আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এই দৃশ্যটা অবশ্যই কমেন্টে জানাইবেন। সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করলাম। আমরা কিন্তু এখন রওনা দিছি আমাদের স্থান যেখানে ছিল, আমরা কিন্তু আবারও কিন্তু ওখানেই ফিরে যাচ্ছি। তো আপনাদেরকে আমি আবার একটু আপনাদেরকে দেখাবো যে এখনকার পরিস্থিতি ওখানে কি আছে সেটা কিন্তু দেখতে পারবেন। তো আমরা যদি ওইখানে যাই, যাওয়ার পরে দেখবেন এখন অনেক মানুষজন চলে আসছে, কেননা এখন কিন্তু 5টা পের হয়ে গেছে, 5:30 বাজে গেছে গা অলরেডি। তো এখন কিন্তু অনেক মানুষজন ওইখানে রয়েছে। আর এখন আমরা যেহেতু উল্টা দিকে যাইতাছি, মানে এখন কিন্তু বাতাসটা আমাদেরকে মানে অতটা ডিস্টার্ব করতেছে না। এর আগে কিন্তু বাতাস ছিল, প্রচণ্ড পরিমাণের বাতাস ছিল, আপনারা দেখছেন। তো এখন কিন্তু মোটামুটি আমাদের অনেক অনেক ভালো লাগতেছে।
চারিদিকে ওয়াও, চারিদিকে ওয়াও। তো আপনারা এখানে আসলে কিন্তু অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন চারিদিকে ওয়াও।
আসলে সত্যি আপনি যদি এখানে একবার আসেন, যদি মাঝ নদীতে আসেন আপনি একটা ট্রলার দিয়ে, তাহলে কিন্তু আপনার মনটা কিন্তু সত্যিই ভরে যাবে। কারণ মাঝ নদীর ভিউটা আমার কাছে এতটাই ভালো লাগছে, এতটাই হ্যাপি লাগছে, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। সো আপনারা আসুন, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর বা কি আসে বিষয়। আসলে তুরাগ নদীর বর্তমান যে ভিউটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে বা কি আসে বিষয় অবশ্যই কমেন্টে জানাইবেন। সো বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যেই চলে আসছি আমাদের ঘাটে। তো এখন কিন্তু বর্তমানে যে পরিবেশটা আপনারা কিন্তু দেখতে পারবেন যে এখানে কত পরিমাণের মানুষ এখন রয়েছে। তো এখন কিন্তু আমি কি বলবো আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এখন যেহেতু 5:30 বাজে, তার জন্য কিন্তু এখন কিন্তু অসংখ্য পরিমাণের মানুষ। তো এখানে কিন্তু 5:30 বাজে কিন্তু অসংখ্য পরিমাণের মানুষ থাকে, শুধুমাত্র ট্রলার দিয়ে একটু ঘুরবো বলে আর এখানের ভিউটা দেখবো বলে। তো এখানের ভিউটা কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু দেখতেই পারছেন অনেকেই কিন্তু লাফালাফি করতেছে, গোসল করতেছে। তো এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। সো প্রিয় দর্শক, দেখতেই পারছেন এখানে কি পরিমাণের মানুষ এখন রয়েছে। সো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো যাওয়ার আগে যারা কিনা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। সো আজকের মতো bye bye, tata. Next time যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগ ভিডিওতে।